المهيمن العزيز العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. صدق الله العظيم. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকে সভার স্বনামধন্য সভাপতি সাহেব, বিশেষ করে স্টেজে উপবিষ্ট অনেক গুণীজন, বিশেষ করে জনাব হযরত মাওলানা মুফতি কাউসার সাহাব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মোহতারাম আবুল কালাম মল্লিক সাহাব এবং এই বিশেষ করে জামিয়া আমিনা লিল বানাতের স্বনামধন্য আসাতিজাগণ এবং পরিচালক মণ্ডলী, বিশেষ করে জনাব হযরত মাওলানা শাহরিয়ার সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব সহ অনেক বুজুর্গ, অনেক ওলামা হযরত এবং সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার ইমানদার আল্লাহ ওয়ালা ভাইজির ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে স্বল্প সময়ের জন্য জামিয়া আমিনা লিল বানাতে এই বাৎসরিক বা শুভ উদ্বোধনকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন স্বল্প সময়ের জন্য মাদ্রাসার আঙ্গিনায় আসবার সুযোগ দিয়েছেন। তার জন্য মহান স্রষ্টার প্রতি শুকর আদায় করি। সবাই সমস্বরে ভক্তি ভরে প্রাণ করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আমাদের হবে না, এখন বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে দেন।
তারপরে জানাই সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তা কি হয়েছে? ওটা কেটে নিয়ে এসে করবেন। একজনা দেখে না, কেউ দেখে না, তা কেন দেখছে না?
তার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজ সত্যিকারে আমরা আনন্দিত, জামিয়া আমিনা লিল বানাতে যে বিরাট আলহামদুলিল্লাহ কর্মক্রিয়াকে আমরা দেখে আমরা আনন্দিত, যেখানে আমাদের কলিজার টুকরি মেয়েরা এখানে জ্ঞান পাবে। এমন একটি সময় ছিল যে সময় এই জায়গাটা ধানের চাষ হতো, তা থেকে মানুষ জীবন ধারণ করতে পারে, কিন্তু জ্ঞান পেতেন না। আমাদের এই বিশেষ করে আমাদের মালঞ্চ থেকে শুরু করে আশেপাশে এরকম একটি বানাত আমরা পাইনি, যেটা আমাদের বিরাট প্রয়োজন ছিল। আমাদের কলিজার টুকরি মেয়েরা এখান থেকে জ্ঞান পাবে, যে জ্ঞানের বিরাট অভাব ছিল, সেই অভাবটা আলহামদুলিল্লাহ আগামী দিনে পূরণ হতে চলেছে। আমরা অনেকেই খুশি আর অনেকেই ধারণা করছি, অনেকেই ভাবছি এটা হয়তো একটা ব্যবসা করার একটা সুন্দর পন্থা। চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আলোচনা হয়, একটা মাদ্রাসা তৈরি করতে পারলেই মোটামুটি সংসার সুস্থভাবে চলবে।
এরকম একটা মানুষের ধারণা এসে গেছে। তো শাহরিয়ার সাহেব বলি আর মাওলানা জলিল সাহেব বলি, মুজাফফর বলি, যাই বলি, যে কটা মাদ্রাসা করেছে কারোর আর অভাব নেই, মোটামুটি সুন্দরভাবে চালাচ্ছে। এটা একটা মানুষের ধারণা, আসলে এটা বাস্তব নয়। যিনি একবার এই মাদ্রাসার আঙ্গিনায় এসেছেন, ওলামাদের সহবতে বসেছেন, তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জানার দায়িত্ব দেন তিনি পেতে পারেন। আল্লাহ পাকের বড় দয়া, আল্লাহ পাকের বড় করুণা, যিনি তিনি আমাদের মতো অযোগ্যদের দ্বারায়, আমাদের তেমন কোনো জ্ঞান নেই, কিন্তু তার ভিতর দিয়ে একটা দ্বীনি প্রতিষ্ঠান চালানোর মতো সুযোগ করে দিয়েছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আর সত্যি ভূমিদাতা ভাগ্যবান, যিনি এখানে একটা জ্ঞানের কারখানা বানিয়েছেন, যিনি আমাদের কলিজার টুকরি মেয়েরা মেয়েরা এখান থেকে জ্ঞান পাবে, তার জন্য এই দু বিঘা জমি তিনি আল্লাহর হস্তে দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। মনে রাখবেন, আমরা যারা গায়ের মানুষ আমরা ভাগ্যবান। এখান থেকে একটা মেয়ে জ্ঞান পেলে লাভ কি? এই তো সামনে রোজা আসছে, অনেক মহিলা রোজার নিয়ত জানে না, অনেক মহিলা পাক আর না পাক তাও জানে না। অনেক মহিলা আছে যে মহিলাগুলো তার শারীরিক অসুস্থতার পরে কবে তার নামাজ ফরজ হয়েছে আর কবে ফরজ হচ্ছে না, নামাজ কখন তার জন্য জায়েজ আর কখন না জায়েজ, অনেক মহিলা জানে না। ঠিক বলছি না ভুল বলছি ভাই? আমাদের ঘরের মেয়েরা তারা শিক্ষা থেকে অনেকটা দূরে। আপনি তাকিয়ে দেখেন জেল স্কুলগুলো, যেগুলো আমরা হাই স্কুল বলি বা বিভিন্ন জায়গায়, আমাদের মেয়েরা, আমাদের সকলের প্রাণ প্রিয় যিনি বহুদিন যাবত বা এখনো মনে হয় আপনার এই পাশেই যে বড় স্কুলটি রয়েছে, ওই জায়গাটার নাম কি? জয়গ্রাম। জয়গ্রাম স্কুলের যিনি বহুদিন সেক্রেটারি হিসাবে ছিলেন আমাদের প্রাণপ্রিয় আলহাজ কালাম মল্লিক সাহেব, তিনি ওই মাদ্রাসায় ওই স্কুলে পর্যন্ত আমাকে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তো তিনি এই যে সমাজের জন্য কাজ করেছেন, তিনি আমাদের থেকে বেশি জানেন। আমাদের মেয়েরা ক্লাস এইট নাইন মাধ্যমিক পর্যন্ত যাচ্ছে না, তার আগে আমরা আমাদের মেয়েগুলোকে বিবাহ দিচ্ছি। কেন দিচ্ছি না? আমাদের মেয়েগুলো শেষ হয়ে যাচ্ছে সমাজে, আমাদের মেয়েগুলো শেষ হচ্ছে। আমরা যারা অভিভাবক অভিভাবিকা আছি, আমাদের সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করেছি একটাই, যে তাকে যদি পাঁচ বিঘে জমি দিয়ে যেতে পারি, তিনটে দোকান দিয়ে যেতে পারি, আর একটা ধনীর ঘরে যদি মেয়েটাকে বিয়ে দিতে পারি, এটাই আমি বাপ হিসাবে আমার দায়িত্ব, আমার আমার দায়িত্ব আমি পালন করতে পেরেছি। মনে রাখবেন, এ দ্বারাই আমি অভিভাবক, আমি গার্জেন, আমার কলিজার টুকরি মেয়ের দায়িত্ব আমি পালন করতে পারি নাই। আমার দায়িত্ব ছিল আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে সুশিক্ষা দেওয়া, যেটা বাপ হিসাবে কলিজার টুকরি মেয়ে বা কলিজার টুকরা ছেলের প্রতি যে হকটা ছিল, সেই হক আমি আদায় করতে পারি নাই। এজন্য এই ওয়েদারটা খুব বেশি ভালো নয়, তাই আমি আপনাদের কাছে বলবো আল্লাহ যেন আমাদের এই মাদ্রাসাটাকে কবুল করেন, তার জন্য আমরা দোয়া করি। এবং আমাদের কলিজার টুকরি মেয়ে, আমার না হতে পারে আমার নাতি বা অন্য কোনো মেয়ে আলহামদুলিল্লাহ এখানে যাতে আসে এবং সুন্দরভাবে পঠন পাঠন করতে পারে, তার জন্য আমরা সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমাদের সকলের প্রাণ প্রিয় জনাব হযরত মাওলানা মুখতার হুজুর সাহেব তিনি উপস্থিত হয়েছেন। একবার তাকবীর দেন, নারে তাকবীর। আমি ছোট্ট একটি গজল বলে বিদায় হব আপনাদের থেকে। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই তা হবে না মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে দারুণ যন্ত্রণা মায়ের দিলে ব্যথা, কোথায় গেলে পাবো বলো, কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। আমি সংক্ষেপ করলাম। আমি মাওলানা শাহরিয়ার সাহেবকে আমি বলেছি, আল্লাহ পাক আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যান, ইনশাআল্লাহ আমি জামিয়া আমিনা লিল বানাতে এই কথাটি অন্তত বিভিন্ন জায়গায় আমি প্রচার করব, এই কারণে যাতে আমাদের এখানে এই যে সুন্দর পরিবেশে আমাদের কলিজার টুকরি মেয়েগুলো যেন সুন্দর জ্ঞান পায়, তার জন্য আমি আমার তরফ থেকে আমি হযরতকে বলেছি যে এই দায়িত্বটুকু যদি আমাকে দেন ইনশাল্লাহ আমি মানুষের কাছে অন্তত এই প্রতিষ্ঠানের কথাটা বলবো, এইটুকু অনুমতি আপনার কাছ থেকে। তিনি বলেছেন আপনি কোনো অসুবিধা নাই, আপনি মানুষের কাছে এই কথাটা রাখবেন। তাই আমি এটা শুনে খুবই আনন্দিত। জি, এইটুকু আমি সত্যি খুবই আনন্দিত এই প্রতিষ্ঠানের কথা। আমি আমার বিশেষ করে খুব কাছের মানুষ, মহব্বতের মানুষ জনাব হযরত মাওলানা শাহরিয়ার সাহেব এই দায়িত্বটা যেই বলেছি তিনি সাদরে গ্রহণ করার জন্য তাকে অনেক ধন্যবাদ। আর পরিশেষে ছোট্ট একটি গজল বলি, যেটা মদিনার মসজিদে নববী শরীফে বসে বসে আমার খুব মহব্বত করে বলেছিলাম। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনা। দেখে মোর আঁখি দুটি করে চলো ছল, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব ব্যস্ততার সাথে সময় কাটছে হাফেজ মুজাফফর সাহেবের। আগামী কাল পরশু দুদিন প্রোগ্রাম হুজুরের মাদ্রাসায়। তারপরেও মাওলানা জলিল সাহেব, আব্দুল জলিল সাহেব যেই ফোন করলেন তিনি সঙ্গে সঙ্গে বললেন যে ঠিক আছে, আমি আধা ঘন্টার মধ্যে আসছি। তো আমাদের খুব ভালো লাগলো, আমরা খুবই আনন্দিত জনাব হাফেজ মুজাফফর সাহেব।
মেয়ে। এখন জামিয়া আমিনা লিল বানাত এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব মাওলানা মুফতি মুখতার সাহেব হুজুর, শাইখুল হাদিস, ছানি মাদ্রাসা। তানাকে আমরা সংবর্ধনা দেব। সংবর্ধিত করবেন জনাব মাওলানা কাউসার সাহেব কাসমি, শাইখুল হাদিস, ভবানীপুর মাদ্রাসা।
Now we congratulate our honorable guest, Mufti Mukhtar Kasemi, Saikhul Hadith, Soyani Senior, Soyani Madrasa. It is given by Mufti Kausar Ahmed Kasemi. Nare Takbir, Jamia Amin Alil Banat, Baligori গ্রামবাসী বৃন্দ, নারে তাকবীর,
মাশাআল্লাহ। আমরা আমাদের মধ্যে আরেকজন বিশিষ্ট সমাজসেবীকে পেয়েছি, জনাব আলহাজ আকবর আলী সাহেবকে। তিনি কুমারদোল থেকে আমাদের ভালোবাসায় এই পর্যন্ত এসেছেন। আমরা অন্তরের অন্তরস্থল থেকে তাকে শুকরিয়া জ্ঞাপন করি, তিনি তার ব্যস্ততম সময় আমাদের জন্য বার করে এই পর্যন্ত এসেছেন। আমি অত্যন্ত সম্মানের সাথে জনাব আলহাজ আকবর আলী সাহেবকে একবার স্টেজের সামনে আসার জন্য আহ্বান করছি এবং জামিয়া আমিনুল বানাত ও কমিটির পক্ষ থেকে তাকে সংবর্ধিত করা হবে। সংবর্ধিত করছেন মাদ্রাসার শিক্ষক জনাব আবু তালহা সাহেব।
নারে তাকবীর, জামিয়া আমিন আলীল বানাত জামিয়া জামিয়া আমিন আলীল বানাতের শিক্ষক বৃন্দ, বালিগৌড়ি গ্রামবাসী বৃন্দ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা মুফতি মুখতার সাহেব কাসমি, শাইখুল হাদিস, ছানি মাদ্রাসা।
শেষ করে শেষ করে আসছে সত্যি তো লাইভ ছেড়ে দিচ্ছে, এমনি ভিডিও হয় না, অফ করে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাগল লোক, কোনো একটা কমন সেন্স
প্রথমে আমি আপনাদের একটা হাত একটু উঁচু করতে বলবো।
হ্যাঁ চলছে।
প্রত্যেকে এখানে রয়েছেন, দিনের ভক্তি ভালোবাসা নিয়ে এসছেন, হাফেজ, আলিম, তাহাজ্জুদ গুজার, ধার্মিক রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজছি খুঁজে
আজকে দিনে মাথার উপরে মেঘ এমন ঘনিয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি এক্ষুনি নামবে। আল্লাহ পাক এক্ষুনি দিতে পারেন, আবার আমাদের দিনের দিকে লক্ষ্য করে দু ঘন্টা পরেও দিতে পারেন। মাসলেহা তারই আছে, তার হাতে সব কুদরত। আমরা শুধু একটু বলি, মুখে একবার বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। হাতটা তুলুন, এই আঙুল দিয়ে ইশারা করুন। আল্লাহুম্মা হাওয়ালাইনা লা আলাইনা।
اللهم
আল্লাহুম্মা হাওয়ালাইনা লা আলাইনা।
اللهم حوالينا لا علينا
আল্লাহুম্মা হাওয়ালাইনা লা আলাইনা।
اللهم لا علينا.
আই জাতে রব্বে করিম, আসমান জমিনের স্রষ্টা, সারা বিশ্বের প্রতিপালক, আপনার জাতের ওসিলা দিয়ে, দোহাই দিয়ে একটু আপনার কাছে আমরা চাই, মিনতি রাখি। বৃষ্টি যদি ফয়সলা করে থাকেন কিছুক্ষণের জন্য একটু সরিয়ে দেন। একটা দিনের কাজের জন্য বসেছি, আল্লাহ আপনি নেক মানুষদের দিকে লক্ষ্য করে তো আগে পিছিয়ে করেন, সব আপনার হাতে। মুহূর্তে মেঘ চলে যেতে পারে, মুহূর্তে। আমরা এই সবার হাত নিয়ে আপনার দরবারে তুললাম, যার হাতকে ভালো মনে করেন আল্লাহ তার ওসিলায় পানিকে রুখে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فإن أبا هريرة رضي الله تعالى عنه قال: بعث النبي صلى الله عليه وسلم خيلا قبل نجد فجاءوا برجل منهم يقال له ثمامة بن أثال فربطوه بسارية من سواري المسجد فخرج إليه النبي صلى الله عليه وسلم فقال ما عندك يا ثمامة؟
সর্দি কতক্ষণ লাগে? সর্দি সব কেক একলা খাবে বলে খাচ্ছে না, আমি ইয়ে নেই, লাইভ চলছে তো। কেউ দেখে না, একটা কেউ দেখে।
قال عندي خير إن تقتل تقتل ذا دم وإن تنعم تنعم على شاكر وإن كنت تريد المال فاسأل ما تعط منه فتركه حتى كان الغد إلى آخر الحديث।
দশ করে আমি খানা করতাম। একটা দুটো কেক খাচ্ছি কতক্ষণ লাগে বলে দিবা সব সাওয়ার করে দিয়েছে।
মঞ্চে উপবিষ্ট আমার জ্ঞানীগুণী দিন দরদি ভাইয়েরা, মাহফিলে উপস্থিত আমার দিন দরদি শ্রোতা মণ্ডলী ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আজকে আমরা আল্লাহ পাকের দরবারে হাত তুলেছি। অন্তরে রাখুন যে আল্লাহ আমাদের দোয়াকে আপনি শুনে নেন। সবাই রাখুন, অন্তর লাগান, সবার দোয়া আল্লাহর দরবারে রাখা হলো, কবুল করতে পারেন, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিতে পারেন। তিনি কারোর দিকে লক্ষ্য করেন না, যে আন্তরিকভাবে চায় তার দোয়া শুনেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লস্করের একটা জামাতকে, একটা দলকে, সৈন্যের একটা দলকে নাজদবাসীদের দিকে রওনা করলেন। সেখান থেকে একজন ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে আসলেন। তিনি হচ্ছেন সাইয়্যিদু আহলিল ইয়ামামা, ইয়ামামা রাজ্যের সেই সময়কার বাদশা। ওনাকে ধরে নিয়ে চলে আসলেন।
সত্যি একটা মানুষ ও পাগল,
বলা হচ্ছে তার নাম সুমামা ইবনে উসাল।
মেদিনীপুরের ছেলে।
মসজিদে নববীর থাম,
ওটা কি আছে কমেন্ট
কোন থামের মধ্যে তাকে আপনার বেঁধে দিলেন। এই হচ্ছে জেলখানা।
কটা খেয়েছে? সত্যি কথা বলেন তো, কটা খেয়েছে?
মসজিদে নববীর থাম হচ্ছে জেলখানা।
খেয়েছে একটা ঘষা খেয়েছে। কতক্ষণ লাগে?
মসজিদে নববীটা হচ্ছে মুসলমানদের জেলখানা।
ওখানে মেয়ে ছেলের সাথে এ করছে, মেয়েরা রয়েছে তো ওই জন্যই হচ্ছে।
কিরকম দেখুন, চরম শত্রু ইসলামের।
ধরেন পাগল
তবে তার বিপক্ষে পাঠিয়েছেন তাকে।
চলে।